আমাদের বকুল তলায় ভিড় জমেছে, বসেছে মেলা, দেখতে যাব আমি তুমি।
So hello guys, welcome to our another blog. Bakultala নয়, আজকে আমরা চলেছি রথতলার রথের মেলাতে। এই ঐতিহ্যবাহী মেলা ও মন্দিরের ইতিহাস জানার জন্য ভিডিওটি পুরোপুরি দেখতে থাকো। আর এখানে আসতে হলে কাঁচরাপাড়া অথবা কল্যাণী থেকে অটো কিংবা টোটোতে চাপলেই তোমাদের কিন্তু পৌঁছে দেবে এই রথতলার রথের মেলাতে।
সো গাইজ, এটা হলো মন্দিরের প্রবেশদ্বার। আর আমরা মন্দিরে প্রবেশ করেই দেখতে পাই শ্রী চৈতন্য মহাপ্রভুর একটি সুন্দর মূর্তি স্থাপন করা হয়েছে। এরপরে ভেতরেই ঢুকে দেখতে পাই সেই প্রাচীন ঐতিহ্যবাহী মন্দির ও তার সাথে একটি সুন্দর শান্তিপূর্ণ পরিবেশ, যেখানে একবার গেলে ফিরতে আর মন চাইবে না। সতেরোশো পঁচিশ সালের এই প্রাচীর ঘেরা চত্বরে আটচালা ঘরানার প্রায় ষাট ফুট উচ্চতা বিশিষ্ট এই মন্দির। বিভিন্ন অংশের ফুটে রয়েছে টেরাকোটার কাজ। এই মন্দিরের প্রতিটি ইট যেন এক ঐতিহ্যবাহী ইতিহাস বহন করছে। এই মন্দিরে সাড়ে সাতশো বছরের পুরনো কৃষ্ণ রায় ও জিউর মূর্তি পূজিত হয়। সো বন্ধুরা, এই মন্দিরকে কাছ থেকে দেখতে চাইলে আসতে হবে সকাল সাতটা থেকে সন্ধ্যে সাতটার মধ্যে। কিন্তু মাথায় রেখো, দুপুর বারোটা থেকে বিকেল চারটে অবধি এই মন্দিরের প্রবেশদ্বার বন্ধ থাকে।
তো বন্ধুরা, রথতলা মন্দিরে এসছি আর রথ দেখবো না তা হয়? তাই এইবার দেখিয়ে দিই সেই রথ যেটিতে চড়ে জগন্নাথ মহাপ্রভু কিন্তু মাসি বাড়িতে এসেছে। এই Rath yatra উপলক্ষে এখানে কিন্তু ন দিনের রথের মেলাও হয়। রথ মানে শুধু দেবতা দর্শন নয়, রথের পাশাপাশি মেলা উপভোগ করতে হলে এখনই চলে আসতে হবে এখানে। আর মেলা তো একেবারে জমে উঠেছে। খেলনা, হস্তশিল্প, চুড়ি, পুঁতির মালা থেকে শুরু করে নানান রকমের পদের যেন ভিড় জমেছে।
এরপর মেলা ঘুরতে ঘুরতে আমার চোখে পড়ে সাজার জিনিসের দোকান, কিন্তু ওকে নিয়ে যেতে চাইলে পয়সা খরচার ভয়ে আমাকে ওখান থেকে নিয়ে চলে যায়। কিন্তু আমিও ছেড়ে দেওয়ার পাত্রী নই বস। অনেক বায়না করে শেষ পর্যন্ত আমি কিছু সাজার জিনিস কিনেই নিলাম। আর এই যে উনি দাঁড়িয়ে পড়েছে বন্দুক হাতে, যেন বাঘ শিকার করছে।
আর আমি প্রথম জানলাম আমার নিশানা এতটা খারাপ।
Deep down in my heart.
কেনাকাটার পরে এত খাবারের দোকান দেখার পর লোভ সামলাতে না পেরে চলে গিয়েছিলাম ফুচকা খেতে। আর ওই দেখো সুমনকে, যে কিনা মেলায় এসেও চা না খেয়ে থাকতে পারে না। আর হ্যাঁ, মেলার মজা পাঁপড় ভাজায়, তাই দুজনেই খেতে খেতে চলে যাই বাড়ির জন্য কিছু খাবার নিতে। যেহেতু মা জিলেপিটা বেশ ভালোই খায়, তাই জিলেপি সাথে মালপোয়া নিয়ে নিই।
সো বন্ধুরা, আমরা দুজনে আজকে একটা দারুণ সন্ধে উপভোগ করলাম। তোমরাও তোমাদের প্রিয় মানুষ ও পরিবারের সাথে এমন সুন্দর সন্ধে উপভোগ করতে চাইলে চলে আসো রথতলার রথের মেলায়। সো গাইজ, ভিডিওটি ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো এবং অবশ্যই শেয়ারটা করো, আর সাবস্ক্রাইব করতে ভুলো না। চলো দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। বাই।